তো বন্ধুরা, অবশেষে ফাইনালি হরিদ্বারে power music সেট আপ আবার নতুনভাবে কিন্তু ফিটিং চলছে। তাই কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন নিজে কিন্তু দু লাইন করে চারটি করে আটটা বেস কিন্তু বাঁধা কমপ্লিট এবং ওপরে কিন্তু বাঁধা চলছে। তো এটাই কিন্তু সেই পাওয়ার মিউজিকের সেই গাড়ি, যাতে করে পাওয়ার মিউজিকের মালপত্রগুলো আস মানে এসেছিলো। এবং এদিকে কিন্তু রয়েছে র্যাক, এবং র্যাক বলতে ভোকাল মিড। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছেন আরও কিন্তু বক্স রয়েছে এবং মেশিনপত্র কিন্তু রয়েছে, দেওয়ালের সাইডে রাখা রয়েছে। এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে বক্সগুলিকে কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু আবার তুলছে। তো আবারও কিন্তু পুনরায় কিন্তু ফিটিং করছে। তো সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন কিভাবে বক্সগুলিকে একটি ট্রেলারের মধ্যে তোলা হচ্ছে এবং ট্রেলারটিকে কিন্তু দেখতে পাচ্ছেন power music, এটা কিন্তু নতুন সেট আপ এবং সেই সেট আপটি কিন্তু বর্তমানে এখন হরিদ্বারে এসছে এবং সাজানো কিন্তু হয়ে গিয়েছিল। একটা দুর্ঘটনার কারণে সেটি ফিটিং করা অবস্থায় আবার কিন্তু তাকে ফিটিং করতে হচ্ছে, মানে দুর্ঘটনার কবলে পড়ে গিয়েছিল। যাই হোক, ভোলে বাবার আশিস কৃপায় আমরা আবারও কিন্তু দেখতে পাচ্ছি power music ফিটিং করতে। তো সবশেষে কিন্তু ফিটিং চলছে। আপনারা কিন্তু এই সাউন্ডের সাউন্ড টেস্ট অবশ্যই দেখতে পাবেন। এবং এখানে কিন্তু রয়েছে পাওয়ার মিউজিকের সেই ভোকাল মিড, যেগুলো নতুন করে বানানো হয়েছিল। আর ওপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখন ফিটিং চলছে। টোটাল কিন্তু একুশ ইঞ্চি করে বেস রয়েছে, এগুলো টু বেস, চারটে আটটা এবং দশ পিস কিন্তু বক্স অলরেডি বাঁধা কমপ্লিটের পথে। তো এর ওপর হয়তো আরও একটা লাইন হয়তো দিতে পারে বা না হয়তো দিতে পারে। তো সব কিছু কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো অনেকেই আশা কিন্তু নিয়ে রয়েছে এখানে পাওয়ার মিউজিকের তার এই সেট আপটার রেজাল্ট এবং তার সাউন্ড, যা কিন্তু ওদের বা বিভিন্ন জায়গা থেকে দর্শকরা কিন্তু ছুটে এসেছে এই সাউন্ডের সাউন্ড টেস্ট বা এই সাউন্ডের সাউন্ড দেখার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটি।